পৃথিবীতে ভালোবাসার কত অসাধারণ গল্প, তাই না? রোমিও জুলিয়েট, শিরি ফরহাদ।
অনেক।
কিন্তু কিছু গল্প যেন শুধু প্রেম নয়, তার থেকেও বেশি কিছু। লাইলি আর মজনুর গল্পটা আমার মনে হয় ঠিক সেই রকম।
একদম, এটা শুধু ভালোবাসা না, এখানে আছে আত্মার টান, ত্যাগ। আর সময়ের সাথে সাথে যেভাবে এটা লোককথা হয়ে উঠেছে সেটাও খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, তো আমরা আজকে এই নিয়েই একটু গভীরে যাব, তাই তো? আমাদের কাছে কিছু সূত্র আছে, মানে কিছু পুরনো লেখা বা পাণ্ডুলিপি।
ঠিক, কয়েকটি সূত্র যেগুলো লাইলী মজনুর কাহিনীর বিভিন্ন পর্যায়ে তুলে ধরে, মানে কিভাবে তাদের প্রেমের শুরু হলো, তারপর সামাজিক বাধা, বিরহ,
এবং শেষে কিভাবে পুরো ব্যাপারটা একটা কিংবদন্তির চেহারা নিল।
হ্যাঁ, সেটাই। আমাদের উদ্দেশ্য হল এই সূত্রগুলো ঘেঁটে দেখা, ওই প্রাচীন আরবের মরুভূমির পরিবেশে জন্ম নেওয়া এত তীব্র একটা আবেগ কিভাবে আজও টিকে আছে, কিভাবে লোক সংস্কৃতিতে জায়গা করে নিল।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক একদম গোড়া থেকে, মানে সেই সময়কার আরব, নাজদ অঞ্চল, মরুভূমি।
সময়টা যখন সমাজ খুব রক্ষণশীল ছিল।
হ্যাঁ, যেখানে প্রেম ভালোবাসা এই ব্যাপারগুলো খুব গোপন রাখা হতো, প্রকাশ করাটা ছিল প্রায় নিয়ম ভাঙার মতো।
ঠিক তাই। আর এই রকম একটা পরিবেশেই বেড়ে উঠছে কায়েস ইবনে মুল্লাওয়া। সম্ভ্রান্ত পরিবারের ছেলে, বেশ বুদ্ধিমান, সাহসীও বলা হয়েছে কিছু সূত্রে, আর তার মধ্যে একটা কবি প্রতিভা ছিল।
আর লাইলি, লাইলি বিনতে মাহাদি।
হ্যাঁ, সূত্রগুলো বলছে লাইলির সৌন্দর্য আর ব্যক্তিত্ব ছিল অসাধারণ, আর সেটাই কায়েসের জীবনটাকে যেন পুরো পাল্টে দেয়।
তাদের প্রথম দেখা হওয়ার ঘটনাটা, ওটা কোথায় ঘটেছিল? স্কুলে?
হ্যাঁ, সূত্রগুলোতে সেটাই পাওয়া যায়। একই মক্তবে বা বিদ্যালয়ে তারা পড়ত।
আচ্ছা।
তো একদিন শিক্ষক পড়াচ্ছেন, আর কায়েসের চোখ চলে গেল লাইলির দিকে, এবং সেখানেই আটকে গেল।
মানে প্রথম দেখাতেই প্রেম যাকে বলে।
অনেকটা সেরকমই, একটা তীব্র টান যা পরে গভীর ভালোবাসায় রূপ নেয়।
কিন্তু এই ভালোবাসা প্রকাশ করতে গিয়েই তো বিপত্তিটা শুরু হলো, তাই না? কায়েস থেকে মজনু হয়ে যাওয়ার ব্যাপারটা।
ঠিক ধরেছেন। কায়েস তো তার অনুভূতি চেপে রাখতে পারেনি। সে লাইলির জন্য কবিতা লিখতে শুরু করে দিল।
আর সেই কবিতা লোকমুখে ছড়িয়ে পড়ল।
হ্যাঁ, মুখে মুখে ফিরতে লাগল, সবার কানে গেল। এবার ভাবুন, সেই সময়ের গোত্রীয় সমাজে ভালোবাসার এমন প্রকাশ্য উদযাপন
একদমই স্বাভাবিকভাবে নেওয়ার কথা নয়।
না, এটাকে দেখা হলো নিয়ম ভাঙা হিসাবে। কেউ কেউ তো এটাকে পাগলামি বা উন্মাদনাও বলল। আর এই উন্মাদনা থেকেই তার নাম হয়ে গেল মজনু।
ওহ, মানে উন্মাদ বা প্রেমে পাগল।
একদম। এই নামটা একই সাথে তার প্রেমের তীব্রতা আর সমাজের চোখে তার অস্বীকৃতি দুটোকেই তুলে ধরে।
কি অদ্ভুত ব্যাপার, যে কবিতা তার ভালোবাসার প্রকাশ, সেটাই তার জন্য সামাজিক সংকট ডেকে আনল। লাইলির পরিবার কিভাবে নিল বিষয়টা? নিশ্চয়ই খুব খারাপভাবে।
খুবই খারাপভাবে।
তাদের কাছে এটা ছিল চরম অসম্মানের। তারা সামাজিক মর্যাদা, বংশের সম্মান নিয়ে খুব ভাবত। তাদের মনে হল কায়েসের এই আচরণ, মানে মজনুর এই আচরণ, তাদের বংশের মুখে কালি দিচ্ছে। এই সম্পর্কটা তাদের সামাজিক অবস্থান নষ্ট করবে।
ফলাফল?
ফলাফল খুব কঠোর। লাইলিকে একরকম ঘরে বন্দি করে ফেলা হলো।
আচ্ছা।
আর তাড়াতাড়ি অন্য কোথাও তার বিয়ে দেওয়ার জন্য পাত্র খোঁজা শুরু হলো।
এই খবরটা শুনে মজনুর কি অবস্থা হয়েছিল? তার কবিতায় নিশ্চয়ই এর প্রভাব পড়েছিল?
অবশ্যই পড়েছিল। তার যন্ত্রণা, তার ক্ষোভ, আবার একই সাথে লাইলির প্রতি তার যে অবিচল ভালোবাসা, সব ফুটে উঠছিল তার কবিতায়।
কোনো উদাহরণ আছে এরকম কবিতার?
হ্যাঁ, একটা সূত্রে একটা পংক্তির মতো পাওয়া যায়, যেটা তার মানসিক অবস্থাটা বোঝায়। সে লিখেছিল, মানে ভাবটা এরকম যে আমি তোমার নাম আমার হৃদয়ের দেয়ালে লিখেছি, এটা মুছতে হলে তোমাকে আমার রক্ত ঝরাতে হবে।
বাহ, কি তীব্র কথা!
হ্যাঁ, এটা শুধু কথার কথা নয়, এটা আসলে তৎকালীন সমাজের বাধার বিরুদ্ধে তার একটা ঘোষণাও ছিল। লাইলি যে তার কাছে কতটা জুড়ে ছিল সেটাও স্পষ্ট।
একদিকেই তীব্র আবেগ, অন্যদিকে সমাজের কঠিন বাধা। এরপর মজনুর কি হল? তাকে কি সমাজ থেকে বের করে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে মজনুকে লোকালয় ছাড়তে হয়। সে আশ্রয় নেয় মরুভূমিতে।
একেবারে একা?
হ্যাঁ, কিন্তু সূত্রগুলো যেভাবে বলে তাতে মনে হয় এটা শুধু পালিয়ে যাওয়া ছিল না, মরুভূমিটা তার কাছে একটা অন্য জগৎ হয়ে উঠল।
মানে?
সেখানে সে শুধু কোনো মতে টিকে ছিল না, সে লাইলির স্মৃতি, তার জন্য লেখা কবিতা আর সেই তীব্র ভালোবাসা, এগুলো নিয়েই যেন একটা আলাদা জগৎ তৈরি করেছিল।
যেমন?
যেমন ধরুন, বালির ওপর লাইলির নাম লেখা বা বাতাসে নিজের কবিতা ভাসিয়ে দেওয়া, এগুলোই তার বেঁচে থাকার উপায় হয়ে ওঠে। লোকে তাকে পাগল বলতো, কিন্তু তার কাছে হয়তো এই নির্জনতাই ছিল লাইলির সাথে এক হওয়ার পথ। তার প্রেমটা জাগতিক স্তর পার হয়ে যাচ্ছিল।
আর ওদিকে লাইলির অবস্থা?
সে তো তখন বন্দী।
আক্ষরিক অর্থেই বন্দী। পরিবারের নিয়ম, সমাজের প্রথা, দামি পোশাক, এগুলোর আড়ালেই তার জীবন। তার জগৎটা একদম ছোট হয়ে গিয়েছিল।
মাজনুর সাথে কোনো যোগাযোগ?
সব বন্ধ। চিঠি বা কোনো খবর চালাচালির উপায় ছিল না। কিন্তু মজার ব্যাপার হলো, একটা সূত্র বলছে এই শারীরিক দূরত্ব তাদের মনের যোগাযোগটাকে পুরোপুরি নষ্ট করতে পারেনি।
কিভাবে? লাইলি প্রায়ই স্বপ্নে মজনুকে দেখত। দিনের বেলার বন্দিদশা থেকে এটাই ছিল তার একমাত্র মুক্তির পথ।
তার মানে বাইরের সব বাধা সত্ত্বেও ভেতরের টানটা ছিল। লাইলির নিজের মনের জোর কেমন ছিল? সে কি একদম ভেঙে পড়েছিল?
না, সূত্রগুলো বলে বাইরে থেকে অসহায় দেখালেও ভেতরে ভেতরে লাইলি ছিল খুব দৃঢ়। একটা জায়গায় পাওয়া যায় সে রাতে লুকিয়ে কাঁদত আর ভাবত বা বলতো, যদি ভালোবাসা সত্যি হয় তবে মৃত্যুও আমাদের আলাদা করতে পারবে না।
বাহ, একদিকে এই বিশ্বাস, অন্যদিকে তার বাবার কঠোর মনোভাব।
হ্যাঁ, তার বাবা ছিলেন সমাজের প্রতিনিধি, খুব কঠোর। একটা উক্তিতে আছে, তিনি লাইলিকে স্পষ্ট বলে দিচ্ছেন, তুমি ওর সাথে আর দেখা করবে না, সে তোমার যোগ্য নয়, সমাজ এটা মানবে না।
পরিস্থিতিটা আসলেই খুব জটিল ছিল। এরপর তো লাইলির বিয়েটাও হয়ে গেল, তাই না?
হ্যাঁ, পরিবারের চাপে এক ধনী যুবকের সাথে তার বিয়ে দেওয়া হলো, কিন্তু মন থেকে সে এটা মানতে পারেনি।
সে কি পালানোর চেষ্টা করেছিল?
হ্যাঁ, সূত্রগুলো বলে সে একবার চেষ্টা করেছিল, কিন্তু ধরা পড়ে যায়। এখানে এই গল্পটা শুধু প্রেমের গল্প থাকে না, এটা হয়ে ওঠে ব্যক্তি আর সমাজের চিরন্তন লড়াইয়ের ছবি। একদিকে মনের টান, অন্যদিকে সমাজের চাপ।
মজনু তখন মরুভূমিতে। তার জীবনে কি কোনো অলৌকিক বা অস্বাভাবিক কিছু ঘটেছিল? কারণ তার প্রেম তো ততদিনে অন্য স্তরে চলে গেছে।
হ্যাঁ, কয়েকটা সূত্রে এরকম ইঙ্গিত পাওয়া যায় যা তার আধ্যাত্মিক যাত্রাকে আরও স্পষ্ট করে।
যেমন?
যেমন বলা হয়, মরুভূমির নীরবতায়, বিশেষ করে সন্ধ্যার পর, সে নাকি অদ্ভুত আলো দেখতে পেত। এক সন্ধ্যায় সে নাকি বালির ঢিবির উপর অপার্থিব আলো দেখে আর শোনে এক গম্ভীর কণ্ঠস্বর, যে প্রেম সত্য তা কখনো মরে না।
সত্যি? এটা কি আক্ষরিক অর্থে নিতে হবে?
হয়তো আক্ষরিক অর্থে নয়, কিন্তু এগুলো মজনুর মানসিক অবস্থা, তার বিশ্বাসের গভীরতা আর তার প্রেমের রূপান্তরটা বুঝতে সাহায্য করে। তার বিশ্বাস আরও দৃঢ় হয় যে তাদের ভালোবাসা জাগতিক সবকিছুর ঊর্ধ্বে।
আচ্ছা, তাদের মধ্যে যোগাযোগের কি আর কোনো পথ খুলেছিল? কবিতা বা অন্য কিছু?
সরাসরি পথ বন্ধ ছিল, কিন্তু সূত্রগুলো এক অন্যরকম যোগাযোগের কথা বলে।
কি রকম?
মনে করা হয় মজনুর কবিতাগুলো শুধু বাতাসে হারিয়ে যেত না, বাতাস নাকি সেই কবিতা বয়ে নিয়ে যেত লাইলির কাছে।
তাই নাকি?
হ্যাঁ, একটা সূত্রে আছে লাইলি নাকি এক রাতে হাওয়ায় ভেসে আসা এমনই এক কবিতার লাইন শুনতে পায় যেখানে মজনু বলছে, মজনু, আমি তোমায় মনে করি।
এটা কি বাস্তব নাকি মনের ভুল?
সেটা স্পষ্ট নয়, কিন্তু এই বিশ্বাসটাই হয়তো তাদের টিকিয়ে রেখেছিল। আর লাইলির স্বপ্নগুলোও তো ছিল, তারা যেন শরীরের জগতের বাইরে গিয়ে আত্মার মাধ্যমে কথা বলত।
অসাধারণ, এই বাস্তবতাকে অতিক্রম করার ধারণাটা। আচ্ছা, মজনু কি আর লোকালয়ের কাছে আসার চেষ্টা করেনি, হয়তো অন্য কোনো রূপে?
হ্যাঁ, এই বিষয়টা বেশ মজার। একটা সূত্রে আছে, মজনু বুঝেছিল সরাসরি দেখা করা সম্ভব না, তাই সে নাকি ছদ্মবেশে আশপাশে ঘুরত।
কিসের ছদ্মবেশ?
কখনো বাউল, কখনো মরমী ফকির, বা কখনো শুধুই অচেনা পথিক। আর সে নির্দিষ্ট কিছু জায়গায়, ধরুন পাথরের গায়ে বা গাছের নিচে, নতুন কবিতা লিখে রেখে যেত।
আর সেগুলো লোকে খুঁজে পেত।
হ্যাঁ, আর তাতেই মজনুকে নিয়ে রহস্যময় গল্প তৈরি হতে শুরু করে। লোকে ভাবতে শুরু করে মজনুর শরীরটা হয়তো নেই, কিন্তু তার আত্মাটা ঘুরে বেড়াচ্ছে।
ইন্টারেস্টিং।
এমনকি এটাও বলা হয়, এক রাতে নদীর ধারে কেউ একজন একটা সাদা ছায়ামূর্তি দেখে যে ফিসফিস করে কবিতা পড়ছে, আমি এখানে আছি, কিন্তু তুমি কখনো আমাকে ধরতে পারবে না।
এটা কি সত্যি মজনু ছিল, নাকি পুরোটাই লোককথা?
বলা মুশকিল, কিন্তু এই ঘটনাগুলোই তাদের প্রেমকে আস্তে আস্তে কিংবদন্তির দিকে ঠেলে দিয়েছে।
তার মানে এই অদৃশ্য থাকা, কবিতার মাধ্যমে কথা বলা, এগুলোর মধ্য দিয়েই তাদের প্রেমটা একটা অন্য মাত্রা পেয়েছিল যা শারীরিক মিলনের থেকেও গভীর।
একদম, সূত্রগুলো সেদিকেই ইঙ্গিত করে। তাদের আকাঙ্ক্ষাটা শরীরী উপস্থিতির সীমা ছাড়িয়ে একটা গভীর আত্মিক সংযোগে পৌঁছে গিয়েছিল। তাদের মনের জোরটা ছিল এরকম, যেমনটা একটা সূত্রে বলা হয়েছে, মৃত্যু, সমাজ, পরিবার কোনো বাধাই আমাদের আলাদা করতে পারবে না, আমরা ভালোবাসার জগতে চিরন্তন। এই বিশ্বাসটাই তাদের চালিত করেছে।
এই যে চিরন্তন মিলনের আকাঙ্ক্ষা, এর শেষটা কি হল? সূত্রগুলোতে কি একই রকম পরিণতি বলা আছে, নাকি ভিন্নতা আছে?
এখানে সূত্রগুলোর মধ্যে ভিন্নতা দেখা যায়, যা গল্পটাকে আরও বহুমাত্রিক করে তোলে।
আচ্ছা,
একটা খুব জনপ্রিয় আর কাব্যিক ধারা আছে, সেই অনুযায়ী তাদের মিলনটা হয় বেশ অলৌকিকভাবে।
কিভাবে?
বর্ণনাটা এরকম, এক সূর্যাস্তের সময়ে মজনু মরুভূমিতে একা কবিতা ভাসাচ্ছে বাতাসে, লাইলির সাথে মিলনের আশায়। ওদিকে লাইলি বন্দি অবস্থায় চাঁদ দেখছে আর মজনুকে অনুভব করছে। তার মনেও একই কথা, সত্যিকারের ভালোবাসা মরে না।
তারপর?
ঠিক সেই সময় মরুভূমিতে নাকি তীব্র আলো জ্বলে ওঠে। মজনু দেখে আলোর মধ্যে লাইলির ছায়া ফুটে উঠছে, আর একটা গম্ভীর কণ্ঠ ভেসে আসে, আমি এখানে, সব বাধার বাইরে, আমাদের মিলন সময় সমাজ, অতীত, ভবিষ্যৎ সব জয় করবে।
মানে অলৌকিক মিলন?
হ্যাঁ, আলোকরূপী লাইলির সাথে মজনুর আত্মার মিলন। এটা শারীরিক নয়, পরমাত্মিক। মরুভূমির কণা, বাতাস, আকাশ সবাই এর সাক্ষী।
বাহ, এটা তো দারুণ কাব্যিক একটা সমাপ্তি। লোকমুখে কি এটাই বেশি চলে?
হ্যাঁ, এটা খুবই জনপ্রিয়, কারণ এটা প্রেমকে জাগতিক দুঃখ কষ্টের ওপরে স্থান দেয়, আর এই গল্প থেকে লোককথা ছড়ায়।
কি রকম লোককথা?
যেমন মরুভূমির মানুষ বিশ্বাস করতে শুরু করে, অমুক বালির ঢিবিতে যদি রাতে আলো দেখা যায় তবে সেটা মজনু আর লাইলির মিলনের রাত।
মজনুর কবিতাগুলো তখন আর শুধু বিরহের গান থাকে না, সেগুলো হয়ে ওঠে আধ্যাত্মিক মন্ত্রের মতো।
সমাজ বা লাইলির পরিবার কি হাল ছেড়ে দিয়েছিল?
এই সংস্করণ অনুযায়ী না, শেষ চেষ্টা তারা করে। যখন খবর ছড়ায় যে মজনু মরুভূমিতেই আছে আর তাকে নিয়ে নানা কথা হচ্ছে, লাইলির পরিবার তাকে ধরতে লোক পাঠায়।
কিন্তু
কিন্তু তারা গিয়ে কাউকে পায় না। মজনু আর লাইলি যেন হাওয়ায় মিলিয়ে গেছে। শুধু একটা পাথরে মজনুর শেষ বার্তা পাওয়া যায়, যদি ধরতে আসো আমি ধুলোয় মিশে যাব, কিন্তু আমাদের প্রেম এই মরুভূমিতে চিরকাল থাকবে।
তার মানে এই ব্যাখ্যায় তারা জাগতিক সবকিছুর ঊর্ধ্বে উঠে গেল, প্রেমের প্রতীকে পরিণত হল।
হ্যাঁ, ঠিক তাই। এই সংস্করণটা ট্র্যাজেডিকে ছাপিয়ে তাদের কিংবদন্তি করে তোলে। মানুষ বিশ্বাস করে তারা মারাই যায়নি, বরং প্রেমের জগতে অমর হয়ে আছে। বালির ঢিবিতে পাওয়া কবিতা, বাতাসে লাইলির নাম, এগুলোই তাদের অস্তিত্বের প্রমাণ।
কিন্তু আপনি শুরুতেই বলছিলেন আরেকটা ধারাও আছে, যেটা হয়তো এতটা কাব্যিক নয়।
হ্যাঁ, আরেকটা প্রভাবশালী ধারা আছে যেটা হয়তো বেশি বাস্তবসম্মত। বিভিন্ন ঐতিহাসিক আর সাহিত্যিক সূত্রে এটা পাওয়া যায়।
সেটা কি রকম?
এই ধারা অনুযায়ী পরিণতিটা বেশ করুণ। জোর করে বিয়ে দেওয়ার পর লাইলি মানসিকভাবে আর শারীরিকভাবেও ভেঙে পড়ে। স্বামীর প্রতি কোনো টান নেই আর মজনুর জন্য সারাক্ষণ চিন্তা। এতে সে অসুস্থ হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত মারা যায়।
ও, আর মজনু? লাইলির মৃত্যুর খবর পেয়ে?
খবরটা যখন মজনুর কাছে পৌঁছায়, সে নাকি একেবারে পাথর হয়ে যায়। তার যা কিছু চেতনা বাকি ছিল সেটাও চলে যায়। আরও উদাসীন, আরও চুপচাপ হয়ে সে মরুভূমির গভীরে হারিয়ে যায়। তারপর আর কেউ তাকে দেখেনি। অনেক বছর পর বেদুইনরা মরুভূমির কোনো এক নির্জন জায়গায় পাশাপাশি দুটো পুরনো কবর বা কঙ্কাল খুঁজে পায়।
লাইলি আর মজনু?
লোকবিশ্বাস সেটাই, যে মৃত্যুর পরেও তারা একসাথেই আছে। এই শেষটা অনেক বেশি বাস্তব, দুঃখের, ট্র্যাজেট। কিন্তু এটাও তাদের প্রেমের গভীরতাকে অন্যভাবে দেখায়, মৃত্যুর মধ্যে দিয়ে মিলন।
দুটো একেবারে ভিন্ন ধরনের পরিণতি। একটায় প্রেমের আধ্যাত্মিক জয়, অন্যটায় করুণ বাস্তবতা, কিন্তু মৃত্যুর পরেও এক থাকার আকুতি। এত কিছু শোনার পর এই পুরো গল্পটা থেকে, বিশেষ করে এই সূত্রগুলোর নিরিখে মূল বার্তাটা কি বলে মনে হয়?
আমার মনে হয় দুটো সংস্করণই শেষ পর্যন্ত একটাই কথা বলতে চায়। একটা উৎসের ভাষায় যদি বলি, প্রেম মানে শুধু দেখা করা বা একসাথে ঘর করা নয়। প্রেম হল আত্মার টান, যা সময়, সমাজ, এমনকি মৃত্যুকেও পার হয়ে যায়। লাইলী মজনুর গল্প শেখায়, খাঁটি ভালোবাসা মরে না, তা বেঁচে থাকে গল্পে, কবিতায়, গানে, মানুষের মনে।
আর এই সূত্রগুলো এটাও খুব জোর দিয়ে দেখিয়েছে যে মজনুর কবিতাগুলো শুধু তার কষ্ট প্রকাশের উপায় ছিল না,
বরং সেগুলোই তার প্রেমকে জাগতিক থেকে আধ্যাত্মিক স্তরে নিয়ে যাওয়ার মাধ্যম ছিল। শিল্পই যেন এখানে প্রেমকে বাঁচিয়ে রেখেছে।
একদম, শিল্প এখানে অনুঘটক, আবার রক্ষা কবচও।
আর এই গল্পের যে সাংস্কৃতিক প্রভাব, সেটা তো বিরাট। শুধু আরব বা পারস্যে আটকে থাকেনি, তাই না?
একেবারেই না, এখানেই এর আসল জোর। এই গল্প মরুভূমি পেরিয়ে পারস্য, তুরস্ক, আজারবাইজান, ভারত, বাংলা সবখানে ছড়িয়েছে, আর প্রত্যেক সংস্কৃতিতে নতুন নতুন রূপে জায়গা করে নিয়েছে।
যেমন?
যেমন ধরুন, পারস্যের নেজামি গঞ্জিভি থেকে শুরু করে আমের খসরু, জামি, কত কবি, বাংলায় দৌলত উজির বাহরাম খা। শুধু কবিতা নয়, লোকগান, পালাগান, ছবি, নাটক, সিনেমা সবখানেই এর ছায়া দেখা যায়। এটা যেন বাধা পাওয়া প্রেমের একটা বিশ্বজনীন প্রতীক হয়ে উঠেছে।
আজকের দিনে দাঁড়িয়ে এই পুরনো গল্পের প্রাসঙ্গিকতা কতটা? সমাজ কি এখনও একই রকম বাধা দেয়?
সংক্ষেপে বললে হ্যাঁ, হয়তো প্রেক্ষাপট বদলেছে, বাধার ধরন বদলেছে, কিন্তু মনের টান আর সমাজ বা পরিবারের প্রত্যাশার লড়াইটা তো আজও আছে।
হুম।
পৃথিবীর অনেক জায়গাতেই আছে। আজও সম্মান, ঐতিহ্য, সমাজের চাপ এসবের দোহাই দিয়ে ভালোবাসাকে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়।
ঠিক।
তাই লাইলী মজনুর গল্পটা আজও প্রাসঙ্গিক। এটা ভালোবাসার জন্য লড়ার কথা বলে, আত্মার মুক্তির কথা বলে। সূত্রগুলো থেকে যে ইঙ্গিত পাই তা হল এই দ্বন্দ্বটা হয়তো মানুষের সমাজে চিরকালই থাকবে।
সত্যি। তাহলে আমরা দেখলাম কিভাবে দুটো তরুণ মনের ভালোবাসা নাজদের মরুভূমিতে শুরু হয়ে সমাজের বাধা পেরিয়ে বিরহের আগুনে পুড়ে শেষ পর্যন্ত এক অমর কিংবদন্তি হয়ে উঠল। আর এই পুরো যাত্রায় শিল্প মানে মজনুর কবিতা কিভাবে তাদের অনুভূতি প্রকাশ, যোগাযোগ রক্ষা আর প্রেমকে বাঁচিয়ে রাখার একটা জরুরি মাধ্যম হয়ে উঠেছিল, সেটাও এই সূত্রগুলো খুব ভালোভাবে দেখালো।
নিঃসন্দেহে এটা প্রেম, বিরহ, সমাজ, আধ্যাত্মিকতা আর শিল্পের এক অসাধারণ মিশেল।
এই আলোচনা শেষ করার আগে একটা ভাবনা আসছে মনে। একটা উৎসের শেষে বলা হয়েছে কথাটা, যতদিন পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসবে, যতদিন কেউ সমাজের বিরুদ্ধে গিয়ে নিজের মনের কথা শুনবে, ঠিক সেই প্রত্যেকটা মুহূর্তে কোথাও না কোথাও মজনু আর লাইলি আবার নতুন করে জন্ম নেবে।
গভীর কথা।
এটা ভাবতে বাধ্য করে, প্রেম কি শুধু দুজন মানুষের ব্যক্তিগত অনুভূতি, নাকি এটা একটা চিরন্তন শক্তি যা বারবার ভিন্ন রূপে ভিন্ন মানুষের মধ্যে প্রকাশ পায়? আর ব্যক্তির চাওয়া আর সমাজের গণ্ডির এই লড়াই, এটা কি আসলেই কোনোদিন শেষ হবে? এই প্রশ্নগুলো না হয় আমাদের সবার মনেই ঘুরপাক খাক।